বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাবো মাথার মাংস রান্নার সহজ রেসিপি। আমি এখানে দুইটা খাসির মাথা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে। এখন চলে যাব রান্নার কাজে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, লং, এলাচ, দারচিনি। এগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন ভালোভাবে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য এখানে দিয়ে দিয়েছি অল্প লবণ। লবণটা দিলে পেঁয়াজটা নরম হয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি আদা পেস্ট, রসুন পেস্ট এবং পেঁয়াজের পেস্ট। এখন পেঁয়াজের পেস্ট, আদা রসুন পেস্ট কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে মশলা অ্যাড করে দিব। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। আমি এখানে 1.5 চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। আর দিয়ে দিব 2 চা চামচ মরিচের গুঁড়া। আর দিব 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া। আপনারা একই প্রসেসে এখানে খাসির বা গরুর মাথা রান্না করে নিতে পারেন। আমি এখানে খাসির মাথা রান্না করছি। মশলাটা যাতে পুড়ে না যায় তাই এখানে দিয়ে দিয়েছি অল্প পানি। পানিটা দিয়ে মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এখন দিয়ে দিব 1 চা চামচ জিরার গুঁড়া এবং 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটার উপরে যখন তেল উঠে আসবে তখনই বুঝতে হবে যে মশলাটা ভালোভাবে কষে এসেছে। মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব খাসির মাথার মাংসগুলি। এভাবে গরু কিংবা খাসির মাথা রান্না করলে খেতে অনেক মজা হয়। আমি এখানে দুইটা খাসির মাথা রান্না করছি, তাই মশলা বেশি করে দিয়েছি। আপনারা মাংসের পরিমাণ কম হলে মশলাগুলো আরও কম দিয়ে দিবেন। এখন মাংসের মাথাগুলো আমি ভালোভাবে মশলার সাথে উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে দিব। নাড়িয়ে এভাবে ঢাকনা দিয়ে ডেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে বলক উঠলে মাথাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে দেব। আর এই মাংসের মাথাগুলো একটু পর পরেই উল্টিয়ে দিতে হবে, তা না হলে নিচ দিয়ে লেগে যেতে পারে। দেখেন মাথাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মাথাগুলো ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। যখন মাথা থেকে তেল ছেড়ে দিবে তখন এখানে আমি ঝোল অ্যাড করব। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝোল। আর এই ঝোলটা দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। আশা করছি এই মাংসের মাথার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন যারা নতুন দর্শক।
আর এখানে দিয়ে দিয়েছি কয়টা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দিলে মাংসের মাথার ফ্লেভারটা ভালো আসে। কাঁচামরিচটা দিয়ে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ডেকে ভালোভাবে মাথাটা রান্না করে নিয়েছি। দেখেন মাথার মাংসের কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তরকারিটা উঠানোর আগে অবশ্যই লবণটা চেক করে নেবেন ঠিকঠাক মতো হয়েছে। ভিডিওটা দেখে আপনারা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন এভাবে মাংসের মাথা রান্না করলে খেতে খুবই মজা হয়। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে রেসিপিটা ভালোভাবে বুঝতে পারবেন। আর যদি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এতক্ষণ ধরে আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।